হাজরিন, আল্লাহ পাকের কুরআনকে রিসার্চ করে অনেক বড় বড় নাস্তিকরা মুসলমান হয়েছে, অনেক বড় ক্ষমতাবান ওয়ালারা কুরআনের পিছনে রিসার্চ করে তারা মুসলমান হয়েছে, কুরআনের পদতলে তারা এসেছে। আমেরিকার একজন ডাক্তার, যিনি এত বড় একজন ডাক্তার, যিনি ধর্মগতভাবে নাস্তিক ছিলেন, আলোচনাগুলো লক্ষ্য করে শুনবেন। আমেরিকার একজন ডাক্তার, লোকটি ধর্মগতভাবে নাস্তিক ছিলেন, নাম তার লুইস হোসেন। এই ডাক্তার অনেক বড় একজন ডাক্তার, সে সাধারণ কোনো ডাক্তার না। যত বড় বড় অপারেশন আছে, ফাইটাল অপারেশন আছে, সেই অপারেশন গুলো সেই ডাক্তারে করে। এত বড় একজন ডাক্তার, ডাক্তার লুইস হোসেন। তো একদিন এক রোগীকে অপারেশন করানোর জন্য অপারেশন থিয়েটারে ঢুকিয়ে দিলেন। যখন অপারেশন করবে, যখন বুকটাকে ফেলে অপারেশন করবে, ডাক্তার লুইস হোসেন দেখতেছে ওই রোগীর হৃৎপিণ্ডের উপরে কি যেন আরবি অক্ষর দিয়ে লেখা। সুবহানাল্লাহ। লোকটা তো নাস্তিক, সে বুঝতে পারে না আরবি অক্ষর দিয়ে কি লেখা। এটাকে বোঝার জন্য তার যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে ছিল মুসলমান, নাম তার আব্দুল্লাহ। ডক্টর লুইস হোসেন ডাক দিলেন, আব্দুল্লাহ এদিকে আসো, কাম here, এদিকে আসো। আব্দুল্লাহ আসলেন। আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ দেখো তো এই রোগীর হৃৎপিণ্ডের উপরে আরবি অক্ষর দিয়ে কি লেখা। আব্দুল্লাহ গভীরভাবে লক্ষ্য করে দেখলেন এই ব্যক্তির হৃৎপিণ্ডের উপরে আল্লাহ শব্দ লেখা। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বললেন, স্যার এই ব্যক্তির হৃৎপিণ্ডের উপরে আল্লাহ শব্দ লেখা। ডক্টর লুইস হোসেন বলেন, আমার বিশ্বাস হয় না, প্রমাণ দেখাও, এটা কি তোমাদের কোরআনে যেই আল্লাহ সেই আল্লাহর নাম? তখন বলতেছে, জি স্যার, আমাদের কোরআনে যেই আল্লাহর নাম সেই আল্লাহর নাম এই রোগীর হৃৎপিণ্ডের উপরে লেখা। আব্দুল্লাহ পেয়ার রুম থেকে গিয়ে কোরআনে কারিম আনলেন। তো কোরআনে কারিম এনে ডক্টর লুইস হোসেনকে দেখাইলেন, স্যার এই দেখেন কোরআনে কারিমের মধ্যে যেইভাবে আল্লাহ শব্দ লেখা, ঠিক এই ব্যক্তির হৃৎপিণ্ডের উপরে এরকম ভাবে আল্লাহ শব্দ লেখা। সুবহানাল্লাহ। আল্লাহ শব্দ লিখতে গেলে চারটা অক্ষর লাগে, আলিফ লাম লাম হা। স্যার দেখেন ঠিক এরকম ভাবে আল্লাহ শব্দ চারটি অক্ষর দিয়ে এই ব্যক্তির হৃৎপিণ্ডের উপরে লেখা। সুবহানাল্লাহ। ডক্টর লুইস হোসেন যখন এই কথা শুনলেন, ডক্টর লুইস হোসেন বললেন, আব্দুল্লাহ তুমি কোথাও যাবে না, তোমার সঙ্গে আমি বসতে চাই, আমি রোগীর অপারেশন শেষ করে তোমার সাথে বসতে চাই। ডক্টর লুইস হোসেন রোগীর অপারেশন কমপ্লিট করে আব্দুল্লাহর সাথে বসলেন।
ডাক দিয়ে ডাক দিলেন, আব্দুল্লাহ, আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম এই ব্যক্তির আজ ফার্স্ট টাইম অপারেশন হয়েছে। যদি আজ ফার্স্ট টাইম অপারেশন হয়ে থাকে তাহলে এই ব্যক্তির হৃৎপিণ্ডের উপরে আল্লাহ শব্দ কে লিখলেন? আব্দুল্লাহ বললেন, স্যার, হৃৎপিণ্ডের উপরে আল্লাহ শব্দ লেখার জন্য অপারেশনের প্রয়োজন নাই। এই ব্যক্তির হৃৎপিণ্ডের উপরে আল্লাহ শব্দ লিখেছেন তিনি, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, আসমান জমিন কুল কায়নাতকে যিনি সৃষ্টি করেছেন, তিনি এই ব্যক্তির হৃৎপিণ্ডের উপরে আল্লাহ শব্দ লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ডাক্তার লুই জসিম জ্ঞানী একজন ব্যক্তি। এই ব্যক্তি দু চার মিনিট মাথাটাকে নিচু করে দিলেন। মাথাটাকে নিচু করে দেওয়ার পরে চার মিনিট পরে মাথাটাকে উঠাইলেন, বললেন, আব্দুল্লাহ, আমি মুসলমান হতে চাই, মুসলমান হতে হলে কি লাগে তা আমাকে বলো। লোকটা কি নাস্তিক, বড় একজন ডাক্তার। এই ব্যক্তি বলতেছে যে মুসলমান হলে কি লাগে তা আমাকে বলো। ডক্টর লুই জসিম বলেন, স্যার, মুসলমান হতে হলে কোনো কিছুর প্রয়োজন নাই, আপনি শুধু আমার দেখানো পদ্ধতি আর নিয়ম অনুযায়ী গোসলটা করবেন, পবিত্রতা হাসিল করে যাই নামাজে বসে যাবেন। ডক্টর লুই জসিম গোসল করে পবিত্রতা অর্জন করে যাই নামাজে বসে গেলেন। যাই নামাজে বসে যাওয়ার পরে আব্দুল্লাহ আসলেন। আব্দুল্লাহ এসে ডাক্তার লুই জসিমের হাতে ধরলেন আর বললেন, স্যার, আপনি আমার সঙ্গে সঙ্গে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডক্টর লুই জসিম মুসলমান হয়ে গেলেন কালিমা পড়ে। এবার ডক্টর লুই জসিম বলে, আব্দুল্লাহ রে, মুসলমান তো হলাম, এখন আমার কাজ কি, কি করতে হবে? আব্দুল্লাহ ডাক দিয়া বললেন, স্যার, এখন আপনার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আব্দুল্লাহর এই কথা শোনার পরে ডক্টর লুই জসিম বললেন, ডক্টর লুই জসিম বললেন, আব্দুল্লাহ রে, নামাজ কেমনে পড়তে হয়? জীবনে তো কোনোদিন নামাজ আদায় করি না, নামাজ কেমনে পড়তে হয়? আব্দুল্লাহ ডাক দিয়া বললেন, স্যার, কোনো টেনশন করবেন না, আপনি যদি কোনো কিছু মনে না নেন তাহলে আমি আপনার সঙ্গে থাকবো, আর আমি নামাজের প্রত্যেকটা বিষয় আপনাকে একটি একটি করে শিখিয়ে দিব। সুবহানাল্লাহ। যখন নামাজের সময় হয়ে গেল, আব্দুল্লাহ ইমামতির মুসল্লায় দাঁড়ায় গেলেন। ডক্টর লুই জসিম মুসল্লি হয়ে সাথে দাঁড়ায় গেলেন। আব্দুল্লাহ মধুর সুরে কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, সূরা ফাতিহা শুরু করলেন, মধুর কণ্ঠ দিয়ে সূরা ফাতিহা পড়তেছে। যতই শুনে ততই মজা লাগে, যতই শুনে ততই ভালো লাগে। মুহতারাম হাজিরিন, আপনারা বলেন তো কুরআন এটা আমরা যতই শুনি মজা লাগে কিনা? অবশ্যই অবশ্যই মজা লাগে। মুহতারাম হাজিরিন, আব্দুল্লাহর কুরআন তেলাওয়াত শুনতেছে আর মজা লাগতেছে, মজা লাগতেছে। আল্লাহ কুরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন আমার আয়াত মুমিন ব্যক্তিদের সামনে তেলাওয়াত করা হয় তখন তাদের বিশ্বাসকে, তাদের ঈমানকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে এমন কোন কবিতা পাইবেন না যেই কবিতা দু চার পাঁচবার শোনার পরে আবার পড়তে মনে চায়। এমন কোন নাটক পাইবেন না, এমন কোন কিছুই পাইবেন না যেটা একবার দুইবার তিনবার শোনার পরে দ্বিতীয়বার শুনতে মনে চায়। কিন্তু আল্লাহর কুরআন যতই শুনি ততই মজা, যতই শুনি ততই মজা। আমাদের মাদ্রাসার হুজুরদের কোরআনের তেলাওয়াতে এক ধরনের মজা, বাইতুল মুকাররমের খতিব সাহেবের ইমামের তেলাওয়াতের এক এক ধরনের মজা। অর্থাৎ যতই কোরআন তেলাওয়াত শুনি ততই মজা লাগে, ততই মজা লাগে। এজন্য মুহতারাম হাজিরিন, কোরআন নিজেও তেলাওয়াত করব, সন্তানদেরকেও কোরআন তেলাওয়াত শিক্ষা দিব। তো ডক্টর লই জসিম মুসলমান হয়ে গেলেন, নামাজ পড়তেছেন, এই কোরআন সে শ্রবণ করতেছেন এবং আল্লাহ পাকের বড় নিদর্শন দেখে সে মুসলমান হয়ে গেছেন। এজন্য মুহতারাম হাজিরিন, এই কোরআন, কোরআনের নিদর্শন দেখে যদি তারা মুসলমান হতে পারে, বিধর্মীরা যদি মুসলমান হতে পারে, ঈমান আনতে পারে, আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিলাম, বংশগতভাবে মুসলমান, কিন্তু আফসোস আমাদের অবস্থা এমন হয়েছে, আমরা কোরআন পড়তেছি, কোরআন পড়তে পারতেছি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছি, তিনাকে অনুসরণ করতে পারতেছি না, সুন্দর ধর্ম পেলাম, সেই ধর্মকে আমরা সুন্দরভাবে মানতে পারতেছি না। এজন্য মুহতারাম হাজিরিন, এখনো সময় আছে, আসেন আমরা পরিবর্তন হই। আমরা যে ইচ্ছা করতেছি যে আর কিছুদিন পরে পরিবর্তন হব, কখনো সম্ভব না। হতে পারে আজ এখানে আছি, কালকে নাও থাকতে পারি, ঠিক কিনা? আজ আছি কাল নাও থাকতে পারি। এজন্য আখিরাতের পুঁজিকে সংরক্ষণ করেন, কুরআন তেলাওয়াত করেন এবং বিশেষ করে মাদ্রাসার, এই মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবেন, মাদ্রাসার তলাবাদের প্রতি লক্ষ্য রাখবেন, ওস্তাদদের প্রতি লক্ষ্য রাখবেন। হ্যাঁ, যদি তলাবাদের সাথে মহাব্বত রাখতে পারেন, এই তলাবাদেরকে যদি আপনি দেখভাল করতে পারেন, এই মাদ্রাসা যদি এখানে থাকে তাহলে তলাবারা এই রাস্তা দিয়ে হাঁটা হাঁটাচলা করবে, আর রাস্তার পাশে যদি কবরস্থান থাকবে।